টাকা জোড়া, ঠিক আছে?
জি জি।
আর মোটাটা হলো আশি টাকা, দুইটা মিলে যদি একটু কম রাখা যাবে দেড়শো টাকা, ঠিক আছে?
হুম, হ্যাঁ, প্রত্যেকটা চুড়ি আমার কাছে এত ভালো লাগে।
এরপরে এই যে চারকোনা চুড়ি আছে এরকম।
আমি আপনাদেরকে সব চুড়িগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, আইসিটি টাওয়ারের সামনে বসে, নির্বাচন অফিসের সাথে।
নির্বাচন অফিসের সামনে থেকে আরেকটু এদিকে আইসিটি টাওয়ার, এখানে স্থানীয় সরকার ইনস্টিটিউটের
এটা ট্রাই করো না, নাও না, নেও নেও, বাদাম পেতে আছে, বাদাম ট্রাই করে দাও, মজা আছে।
ওই যে ওই যে স্থানীয়।
এই যে আসো, আমার ইচ্ছা আছে।
এখানে সব রকমের জিনিস পাওয়া যায়।
ওরে আমরা ফুল।
তারপর তোরা এখানে থাক, আমি আইতাছি। এখানে বেশিরভাগ মানুষই বিকেল বেলা ঘুরতে আসে। প্রতি শুক্র ও শনিবার এই মেলাটা বসে।
মানে মেলার মতো একদম প্রতি সপ্তাহে তো শুক্র শনিবার মেলা বসে না।
এটাকে অনেকে হলিডে মেলা বলেও পরিচিত। দেখা যায় ঢাকা শহরে, ব্যস্তময় শহরে শুক্রবারটাই সময় থাকে, আর সেই সময়টা অনেকে ঘুরতে চলে আসে। আপনার ঘরের জন্য কি লাগবে, সব রকমের জিনিসই আছে এখানে।
Two piece one piece নাই।
হ্যাঁ হ্যাঁ,
কি দেখবি? দেখ।
আড়াইশো টাকা রাখা যাবে যদি।